আমাদের সাথে একজন প্রফেসর আছে, সে জাহাঙ্গীরনগর প্রফেসর ছিল, এখন কুমিল্লাতে আছে। তো ভাইয়ের সাথে একটু কথা বলি। আমরা তো মেলায় আসছি, আপনার অনুভূতি দেয় একটু বলেন।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর এস এম মোজাম্মেল হোসেন, সহকারী অধ্যাপক, বাংলা বিভাগ, কুমিল্লা সরকারি মহিলা কলেজে কর্মরত আছি। আমি 29তম বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডার কর্মকর্তা। আজকে আমাদের বড় ভাই এবং বাঁধন মাল্টিমিডিয়ার প্রতিষ্ঠাতা এবং একজন সফল ইউটিউবার স্বপন ভাইয়ের সাথে এসেছি। রূপনগর একটি মেলা বসেছে, দেখতে পাচ্ছেন অসংখ্য দর্শনার্থী ভিড় জমেছে। আমরাও সেই মেলা উপভোগ করতে পরন্ত বিকেলে ঘুরতে এসেছি। এই এবং এখানে যে নান্দনিক যে নৈসর্গিক সৌন্দর্য আমার মনকে অনেক পুলকিত করেছে এবং আনন্দিত করেছে। আমরা খুবই এক্সাইটেড, এখানে এসে অনেক ভালো লাগছে। এবং এখানে যে বাতাসটা, সুনিবিড় পরিবেশ, তাছাড়া এখানে একটি ঢাকার অদূরে সাভারে অবস্থিত এবং ধামরাইয়ে অবস্থিত একটি রূপনগর এলাকা এটি। এখানে নৈসর্গিক সৌন্দর্য আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। আপনারা অবশ্যই পরতে পরতে এর সৌন্দর্য উপভোগ করবেন। দেখতে পাচ্ছেন যে অনেক দর্শনার্থী এখানে ভিড় করেছে, অনেক ফেরিওয়ালা এখানে পণ্য নিয়ে বসেছে এবং নাগরদোলা দেখেছি। এবং এখানে কিছুদিন পরে কিন্তু বর্ষার এখানে পানিতে টইটুম্বর করবে। এখন কিন্তু আমরা যেহেতু বর্ষা এখনো শুরু হয় নাই, যদি বর্ষা আসে তাহলে আরো অনেক সৌন্দর্য পাবে। এবং ঈদ পরবর্তী যে ঈদের একটা আমেজ কিন্তু এখানে বিরাজ করছে। দেখেন ঈদ উপলক্ষে সবাই দর্শনার্থী এখানে এসেছে এবং তারা অনেক উপভোগ করতেছে। পরিবেশটা অনেক অসাধারণ।
আমরা প্রফেসর সাহেবের অনেক কথা শুনলাম। আমাকে সাথে আছে আরিফ ভাই, আর ভাইয়ের নামটা কি?
আব্দুর রশিদ।
আব্দুর রশিদ ভাই।
বাউল শিল্পী,
আমরা বাউল শিল্পী, উনি একজন গুণী শিল্পী, উনার কাছে থেকে আমি একটু ভালোভাবে শুনি। ভাই, আপনার সম্বন্ধে একটু বলেন।
আমি বাদল ভাইয়ের লগে ঘুরতে এসে খুব আনন্দ এবং মজা করেছি এবং এখানে সুন্দর একটা পরিবেশের জায়গা।
আচ্ছা ঠিক আছে। আরিফ ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ঈদের ব্যস্ততার পর আমরা চাই সবাই একটু নিরিবিলি পরিবেশে একটু ঘোরাঘুরি করতে, যাতে আমাদের মনটা ভালো থাকে। তাই আশা করি এই নদীর এপারে এসে এখানের যে চাকচিক্য, মানে যে সাজসজ্জ, রূপনগরের রূপের জাদু, সেটাই আর কি বাস্তবতার সঙ্গে মিল আছে। তাই আমরা এখানে ঘুরতে এসেছি। তো আমাদের এই ভিডিও দেখে দেখে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।
যাই হোক, আমরা একটু রূপনগরে আশেপাশে আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাই যাচ্ছি দৃশ্যগুলা।
দৃশ্যগুলো দেখে ঘুরে ঘুরে দেখাচ্ছে।
আপনারা সবাই কেমন আছেন একটু জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের মূল্যবান একজন লোক প্রফেসর সাহেব, সে আমাদের সঙ্গীত শিল্পী Bangladesh বেতারের, সে আমাদের সঙ্গে আছে।
সঙ্গীত শিল্পী বাংলাদেশ বেতারের,
আমরা অনেক
তার নিজের লেখা 25টি গান ইউটিউবে আছে।
তার নিজের লেখা অনেকগুলা গান ইউটিউবে আছে, আপনারা সার্চ দিলে পাবেন। আর
তিনি শুধু সঙ্গীত শিল্পী নন, গীতিকার।
তিনি শুধু সঙ্গীত শিল্পী নন, সুরকার এবং গীতিকার। আমরা এই রূপনগর মেলাতে গেছে।
আচ্ছা, আমি একটা গান গেয়ে শোনাই দিই আপনাদেরকে।
আচ্ছা, যাই হোক,
আবার এলো যে সন্ধ্যা শুধু দুজনে, আবার এলো যে সন্ধ্যা শুধু দুজনে, চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে।
আচ্ছা, এখানে আসেন আসেন, থেমে গেছে
টাড়াডাডাংডা। আবার এলো যে সন্ধ্যা শুধু দুজনে, এই বুঝি হয়ে গেল সন্ধ্যা, ভেবে যায় কি জানি কি মনটা, পাখিগুলো নিরে ফিরে চলছে, গানে গানে কি যে কথা বলছে, ভাবি শুধু এখানেই থাকবো, ফিরে যেতে মন নাহি চাইছে, আমি শুধু এখানেই থাকবো, ফিরে যেতে মন নাহি চাইছে, চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে।
আর এলো রে সন্ধ্যা, অজানা নদী আছে থেমে গেছে।
Thank you.
খুব সুন্দর ভালো গান। যাই হোক, আজকে এই Blog Video এখানেই বিদায় নিতেছি।
বৈশাই করুন না।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।